কেরালার প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর গ্রাম হলো প্লাচিকাভূত। এই গ্রাম দেখতে যতটা সুন্দর, এই গ্রামের মানুষগুলো ততটাই সাধারণ এবং নিরীহ। তাদের মধ্যে কোনো প্রকার উগ্রতা নেই, নেই কোনো মারামারি, হানাহানি, জমি নিয়ে কোন্দল, চুরি অথবা ডাকাতির অভিযোগ। যার কারণে প্লাচিকাভূত থানার পুলিশ অফিসাররাও কোনো প্রকার ব্যস্ত সময় পার করে না, কারণ তাদের কাছে তেমন কোনো হাই প্রোফাইল কেসও আসে না। তবে কেস আসে প্রতিনিয়তই, সেটা হলো কারো ছাগল হারিয়ে যাওয়া, কারো বাসা থেকে গলার চেইন পাওয়া যাচ্ছে না, ইত্যাদি ইত্যাদি। তো এইসব পারিবারিক হারানোর কেসগুলো খুঁজে পাওয়া কিন্তু আবার কম কিছু না। তাই পুলিশ অফিসার এসআই সাচিন এর একমাত্র ভরসা হলো গ্রামের ট্যালেন্টেড ডিটেকটিভ উজ্জ্বলান। সোজা ভাষায় বলা যায় গ্রামের শেরলক হোমস। তো কিছুদিন আগেই উজ্জ্বলান একটা চাঞ্চল্যকর কেস হ্যান্ডেল করলো, তা হলো একজন মহিলার গলার চেইন হারিয়ে যাওয়া কেস। তদন্ত শেষে উজ্জ্বলান চারিপাশ দেখে বুঝলো এটা কোনো মানুষের দ্বারা হয়নি, এটা হচ্ছে ঘরে থাকা বিড়ালের কাণ্ড। তো উজ্জ্বলান এর ডিটেকটিভ এর নেশা ছোটবেলা থেকেই এবং এর পেছনে রয়েছে এক মর্মান্তিক ঘটনাও। ছোটবেলায় উজ্জ্বলান ও তার কাজিন দাসানকে তার বাবা নারায়ণকুট্টি শোনায় কাল্পনিক ভূত কোকাচ্চির গল্প। তারপর রাতে উজ্জ্বলান তার কাজিন দাসানকে বাড়িতে দিয়ে আসার ছলে তারা প্রবেশ করে জঙ্গলের ভেতর কোকাচ্চির সন্ধানে। ওই যে উজ্জ্বলান এর ডিটেকটিভ এর নেশা, কিন্তু হঠাৎ করে গায়েব হয়ে যায় উজ্জ্বলান এর কাজিন দাসান। এরপরে দাসানকে আর খুঁজে পাওয়া যায়নি। কিন্তু এই ঘটনা থেকে উজ্জ্বলান এর ডিটেকটিভ এর নেশা কমেনি, উল্টো বেড়েছে এবং উজ্জ্বলান এই ডিটেকটিভ এর উপর অনুশীলন এর জন্য নিয়মিত পড়ে তদন্তমূলক উপন্যাস এবং দেখে ক্রাইম থ্রিলার মুভি। কিন্তু কোকাচ্চি খুঁজে বের করার অভিযানে জঙ্গলে তার চাচাতো ভাই দাসানকে হারানোর ঘটনার পরে উজ্জ্বলান এর ওপরও একটা প্রভাব পড়ে, তা হলো অন্ধকার দেখে ভয় পাওয়া। প্রায় আতঙ্কে অন্ধকারে ভয় কেঁপে ওঠে উজ্জ্বলান। তো একদিন প্লাচিকাভূত থানার 50 বছর পূর্তি উপলক্ষে এক রিপোর্টার এসে এসআই সাচিন এর ইন্টারভিউ নেয়। সেই ইন্টারভিউতে এসআই সাচিন তাদের থানার জিরো ক্রাইম রেটের প্রশংসা করে বক্তব্য দেয়। তারপর সেই দিন রাতের ঘটনা, স্কুলের অধ্যক্ষ আশোকান বাড়িতে যাওয়ার সময় তাদের ফসলি জমিতে দেখতে পায় এক অদ্ভুত কাকতাড়ুয়া এবং যেই নাকি আশোকান তার কাছে যায়, ছদ্মবেশী কাকতাড়ুয়াটি তেমনি হামলা করে বসে আশোকান এর ওপরে এবং হাতুড়ি দিয়ে এলোপাথারি কুপিয়ে হত্যা করে আশোকানকে। পরের দিন সকালে এই নির্মম হত্যাকাণ্ড দেখে পুরো গ্রামবাসী কেঁপে ওঠে। যেই গ্রামে একটা চুরি ছিনতাই এর রেকর্ড নেই, সেই গ্রামে এমন নৃশংস হত্যাকাণ্ড। পুলিশ অফিসার সাচিনেরও এমন কেস হ্যান্ডেল করার অভিজ্ঞতা হয়নি, তাই সাচিন সরাসরি শরণাপন্ন হয় উজ্জ্বলানের। উজ্জ্বলানও এমন রক্তাক্ত বিভৎস বডি দেখে বমি করে দেয়, কারণ গ্রামের কেউই এমন ঘটনার সম্মুখীন হয়নি আগে। উজ্জ্বলান পুরো ঘটনাস্থল পরিদর্শন ও তদন্ত করে অনুমান করে এই হত্যাকাণ্ড গ্রামের একমাত্র চোর আন্তিকুরুদ্দিনই করতে পারে। তো এসআই সাচিনও গ্রামের সেই ছিচকে চোরকে গ্রেফতার করে ফেলে। কিন্তু কিছুদিন পরে আবার ঠিক একই রকমভাবে আরেকটা খুন হয়। তখন উজ্জ্বলান বুঝতে পারে যে এই সাইকো স্টাইলের খুন এই ছিচকে চোর করতে পারে না, এই সাইকো কিলার অন্য কেউ হবে। অন্যদিকে পুলিশ হেডকোয়ার্টার থেকে একটি বিশেষ তদন্ত দল পাঠানো হয় এবং এর হেড হিসেবে শাম্ভু মহাদেব নামের এক সিআই প্লাচিকাবুতে আসে। শাম্ভু গ্রামের বটতলায় সকল গ্রামবাসীর কাছে তার পরিচয় দেয় এবং গ্রামের এই সাইকো কিলারকে আমেরিকান সাইকো কিলার বুগিম্যান নামে আখ্যায়িত করে আর সকলকে সচেতন করে বলে সন্ধ্যা 6টার পর যেন কেউ ঘর থেকে বের না হয় যতক্ষণ পর্যন্ত তারা খুনিকে না ধরে। সেই সময় গ্রামে একটি ছাগল হারিয়ে যাওয়ার ঘটনাও ঘটে আর সিআই শাম্ভু গ্রাম পর্যবেক্ষণ এর সময় সেই ছাগলটি খুঁজে পায় ঠিক উজ্জ্বলান এর বাড়ির পেছন থেকে। তারপর শাম্ভু বাসা ভাড়া হিসেবে নেয় উজ্জ্বলান এর খালি পড়ে থাকা একটি রুম এবং উজ্জ্বলান এর বাড়িতে এসে শাম্ভু উজ্জ্বলানকে বলে, গ্রামে ছাগল চুরি হলো, তা পাওয়া গেল তোমার বাড়ির পেছন থেকে, এর মানে কি তুমি গ্রামের মানুষদের জিনিসপত্র লুকিয়ে তা ডিটেকটিভ হিসেবে খুঁজে বের করে টাকা ইনকাম করো? এর কথা শুনে উজ্জ্বলান শাম্ভুর উপর পুরোপুরি খেপে যায়। তারপর শাম্ভু উজ্জ্বলান এর বাবা নারায়ণ কুট্টির সাথে কথা বলতে বলতে আরও বলে, প্রথম খুন হওয়া ব্যক্তি আশোকান এর মেয়ের জন্য উজ্জ্বলান এর সম্বন্ধে আশোকান মানা করে দিয়েছিল, আর যেই রাতে আশোকানের মার্ডার হয় সেই রাতে আশোকান আপনার সাথেই দেখা করে বাড়ি ফিরছিল, এর মানে কি আপনি আশোকান এর খুনি? শাম্ভুর এমন অনুমানে উজ্জ্বলান ও তার বাবা একেবারেই হতভম্ব হয়ে পড়ে। এর 2 দিন পরে গ্রামের বটতলায় আরও একটি ঝুলন্ত মরদেহ উদ্ধার করে পুলিশ। শাম্ভু বটতলায় গ্রামবাসীকে বলে, এই খুনটি যে করেছে সে অবশ্যই হাট্টাকাট্টা পালোয়ান টাইপের মানুষ এবং স্পোর্টস শুও পরার অভ্যাস রাখে সে, তার পায়ের ছাপে এটা বোঝা যায়। তখন উজ্জ্বলান শাম্ভুর কথা অনুযায়ী সকল গ্রামবাসীর উপস্থিতিতেই বলে, হাট্টাকাট্টা তো আপনি নিজেই, আর স্পোর্টস শু গ্রামে একমাত্র আপনিই পরেন, আর প্রথম দিন গ্রামে এসে গ্রামবাসীকে দেওয়া বক্তব্যে আপনি বলেছিলেন আপনি নাকি এই গ্রামে এর আগেও এসেছেন, এর মানে কি আপনি এই গ্রামের সিরিয়াল কিলিংগুলো করে যাচ্ছেন? এর জবাবে শাম্ভু বলে, মূর্খ ডিটেকটিভ এর মতো কথা বলো না, বরং তোমার বাবা নারায়ণকুট্টি এই গ্রামের সবচেয়ে হাট্টাকাট্টা পালোয়ান টাইপের লোক, তো সেও তো হতে পারে এই কিলার। তো এমনিভাবেই উজ্জ্বলান ও শাম্ভু দুইজন দুইজনের উপর খুনের দায় চাপাতে থাকে আর উজ্জ্বলান সন্দেহ করতে থাকে অফিসার শাম্ভুকে, যে নিজেই নিজেকে বুগিম্যান ভেবে গ্রামে একের পর এক সাইকো মার্ডারগুলো করে যাচ্ছে। তারপর দিনের পর দিন গ্রামে চলতে থাকে সিরিয়াল কিলিং। পুলিশ আর ডিটেকটিভ উজ্জ্বলান একের পর এক চেষ্টা চালাতে থাকে সিরিয়াল কিলারকে ধরার। শেষমেশ সিআই শাম্ভুকেও এক সপ্তাহ সময় বেঁধে দেয় হেডকোয়ার্টার থেকে যে এর মধ্যে সিরিয়াল কিলারকে ধরতে না পারলে তোমাকে দায়িত্ব থেকে সরিয়ে ফিরিয়ে আনা হবে ডিমোশন দিয়ে। তো কে হবে সিরিয়াল কিলার এই বুগিম্যান, তা জানতে অবশ্যই মুভিটি দেখে নিতে পারো। সিরিয়াল কিলার এই বুগিম্যানের আসল চেহারা শেষে যাকে বের করা হবে সত্যি আনপ্রেডিক্টেবল, মানে ভাবাই যায়নি যে এ হতে পারে সিরিয়াল কিলার। আর পুরো মুভিটি রহস্যে ঘেরা, বিশেষ করে ক্লাইম্যাক্স সিনটি। তো আজকে এই পর্যন্তই, টাটা, বাই বাই, আসসালামু আলাইকুম।